প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে তুলে ধরবো। ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি, আর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্মচারী পরিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের পরীক্ষার সময়সূচি কিভাবে জানবেন, আবেদনের ক্ষেত্রে আর কি শেষ তারিখ, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু সেহেতু ভিডিওটি একটু লম্বা হবে, তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় তথ্যগুলো জেনে নিতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ সমিতির দেখতে পাচ্ছেন এখানে যে অবদা ভবনের যেটা রয়েছে এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে যে ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির যেটা রয়েছে এটা তো আর কি অনেক সত্য রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে ভোলা পল্লী বিদ্যুৎ সমিতি এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 2 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে, কিন্তু এটা পাবলিক হয়েছে আর কি আজকে, সেজন্য আর কি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত দেখতে পাচ্ছেন অন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক প্ল্যান্ট হিসাব রক্ষকের শূন্য পদ পূরণের লক্ষ্যে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারী চাকরির বিধি 1992 সংশোধিত প্রবেশ দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আর কি অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণকে সহকারী হিসাবরক্ষক, প্লান্ট হিসাবরক্ষক গণের নিকট থেকে নিম্নোক্ত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে শর্তের মাধ্যমে স্বহস্তে লিখিত দরখাস্ত A4 সাইজের কাগজে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ A4 সাইজের কাগজে আপনাদেরকে আবেদন করতে হবে, না হলে আবেদনটি ভুল হবে। তো দেখতে পাচ্ছেন এখানে হিসাবরক্ষক, প্লান্ট হিসাবরক্ষক দেখতে পাচ্ছেন মিনিমাম 5 ইয়ার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর এটার জন্য অবশ্যই নলেজ থাকতে হবে, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, বাজেট প্ল্যানিং সম্পর্কে আর কি যোগ্যতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাবল প্রিভিয়াস আর কি society brand required by PBS, অর্থাৎ অন্য অন্য যে পল্লী বিদ্যুতের যে সকল কাজ সে সকল কাজ সম্পর্কে আর কি দক্ষতা থাকতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে। এখানে ফুলফিল আর কি সম্পূর্ণ তথ্যগুলো ঠিকঠাকভাবে আর কি পড়ে তারপরে আবেদন করতে হবে। আর এখানে দেখতে পারছেন এখানে যে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেই তথ্যগুলো অনুসরণ করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার নিয়মাবলী আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার নিয়ম। নিম্নে বর্ণিত নিয়োগ লাভের ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্দেশিকার আলোকে যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে সাদা কাগজের স্বহস্তে লিখিত আবেদনপত্রে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, চাকরির প্রথম যোগদানের তারিখ, চাকরির নিয়মিতকরণের তারিখ, সর্বশেষ 4 বছর সিআর রেটিংয়ের, তারপর বিগত 5 বছরের আর কি বছরের স্বাস্থ্যের বিবরণী যদি থাকে তাহলে দিবেন। তো এটা আবেদন আগামী 22/6/2025 খ্রিস্টাব্দ তারিখ রবিবার সকাল 10টার মধ্যে ঘটিকার মধ্যে পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর, বাংলা বাজার, ভোলা সশরীরে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আর আবেদনপত্রের সাথে যে সকল কপিগুলো যুক্ত করতে হবে এগুলো দেওয়া রয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে যাবেন। আর এখানে আবেদন ফর্মটি এখন কেমন হবে সেটা আবেদন ফর্মটি সাধারণত আপনারা ভাবছেন, তো আপনারা যে বায়োডাটা করেন না, ঠিক বায়োডাটার মতনই আর কি আপনাদেরকে করতে হবে বাংলায়। তো এখানে যে বাংলায় কী কী করতে হবে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে। তো এরকমভাবে আপনারা হচ্ছে আবেদনটা করবেন। তো আমরা প্রথম সার্কুলারটা দেখলাম, এবার আমরা দ্বিতীয় সার্কুলার দেখব। দ্বিতীয় সার্কুলার রয়েছে অনেকগুলো পদ, আপনারা যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই দ্বিতীয় সার্কুলারটা আপনাদেরকে ফলো করতে হবে। তো দেখতে পাচ্ছেন ঢাকা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে দেখতে পাচ্ছেন 24শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঈদের আগে। তো আপনারা অনেকেই নিয়োগ বিজ্ঞপ্তি আর কি আমাদের চ্যানেলে অ্যাক্টিভ ছিলেন না, সেজন্য এই বিজ্ঞপ্তিটা আবার রিপিট করতেছি। তো যারা দেখছেন তাদের আর দেখা লাগবে না। তো দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলে নিবে 81টি, এটার জন্য electrical, mechanical, power, civil engineering diploma, SSC সমান বা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, উভয়টিতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএ নিম্নে নয়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ বোর্ডে 14/8/2025 খ্রিস্টাব্দ তারিখে আর কি যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 2টি। নিরাপত্তা অনুসন্ধানে 5 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী, সিজিপিএ নিম্নে নহে। মাইক্রোসফট অফিস সফটওয়্যার উপর প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তাবলী রয়েছে এগুলো যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তারপর দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা 25টি, কোনো স্বীকৃত বোর্ড হতে diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical faculty সমান ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র স্টাফ নার্স, এটার জন্য দেখতে পাচ্ছেন ডিপ্লোমা নার্সিং 5 বছরের অভিজ্ঞতা। আর দেখতে পাচ্ছেন এর পদের সংখ্যা 4টি। সহকারী হিসাবরক্ষক পদের সংখ্যা 30টি, 13তম গ্রেডের, বাণিজ্যের স্নাতক ডিগ্রি, পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী, সিজিপিএ নিম্নে নহে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর প্রার্থী যারা রয়েছেন তাদের আবেদন করতে পারবেন না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে উচ্চমান সহকারী সহকারী হিসাবরক্ষক 30টি, উচ্চমান সহকারী হচ্ছে 77টি, বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। মাইক্রোসফট অফিস সফটওয়্যার চালানো দক্ষ আর কি অফিস সফটওয়্যারের উপর কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে জুনিয়র স্টাফ নার্স, এটার জন্য দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইন নার্সিং, পদের সংখ্যা 10টি। তারপরে দেখতে পাচ্ছেন ড্রেসার, এটা হচ্ছে 18তম গ্রেড, পদের সংখ্যা 6টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। বেতন হবে দেখতে পাচ্ছেন 21,310 টাকা। এছাড়াও আরও নিয়ম অনুযায়ী আরও সুবিধা দিয়ে রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন মিডওয়াইফ 8,800 টাকা থেকে 21,310 টাকা, পদের সংখ্যা 9টি। এটার জন্য মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি পাস থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। আর এটার জন্য 5 বছরের অভিজ্ঞতা লাগবে। আর দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে সকল আরও যে দ্রষ্টব্য রয়েছে, এই দ্রষ্টব্যগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। শর্তাবলী বর্ণিত প্রার্থীগণকে বয়স 19/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর বয়সের ক্ষেত্রে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর যারা আবেদন করেননি এই নিয়োগে, এটার আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 19/6/2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তো আপনারা আবেদন যারা করেননি তারা আবেদন করবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর আবেদন ফি কত টাকা আপনারা যারা জানেননি তাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 1 নং পদের জন্য 223 টাকা, 2 থেকে 4 নং পদের জন্য 168 টাকা, 5 থেকে 7 নং পদের জন্য 112 টাকা, 8 থেকে 9 নং পদের জন্য 56 টাকা। এখানে ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করবেন সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, তো এই নিয়মাবলী অবশ্যই অনুসরণ করবেন। আর পরীক্ষার সংক্রান্ত অর্থাৎ বিষয়টি আপনারা যে আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে আর কি জানিয়ে দিবে। আর কি টাকা কীভাবে আর কি আপনাদের পরীক্ষা সংক্রান্ত বিবরণীর সব তথ্যগুলো SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। আর আপনাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য থেকে আর কি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটা হবে যেখানে যেটা দেওয়া রয়েছে অর্থাৎ যে ঠিকানাটা দেওয়া রয়েছে উপরে, অর্থাৎ যে মতিঝিল ঢাকা, অর্থাৎ আপনাদের ঢাকাতে পরীক্ষা দিতে হবে। আর ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির যেটা দেখালাম এটা হচ্ছে ভোলাতেই পরীক্ষা হবে পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে। সেহেতু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তো বিষয়গুলো আসলে আপনারা বুঝতে পারছেন কিনা সেটা আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে A to Z বিষয় আপনারা নিজেরাই বুঝে ফেলেছেন। আর যারা দেখেননি সম্পূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে ভিডিওটা একবার দেখুন, তাহলে আপনার সম্পূর্ণ প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ।